আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সবাইকে Monoar Dairy Farm আরেকটি ভিডিওতে স্বাগতম জানিয়ে শুরু করছি আরেকটি ভিডিও। তো এই ভিডিওতে দেখাবো Monoar Dairy Farm এর আরেকটি ভালো এবং উন্নত জাতের মুন্ডি গাভী, যে গাভী সচরাচর খুবই কম দেখা যায়, মানে 100টায় আর কি একটা দেখা যায়, খুবই ভালো জাতের মুন্ডি গাভী। তো মুন্ডি গাভী সম্পর্কে আমার বেশি কিছু বলা লাগবে না। যারা অনেকে গাভীর ভিডিও দেখেন, আপনারা অনেকে গাভীর ভিডিও দেখেন বা অনেক জায়গায় খোঁজ নিয়েছেন বা জানেন যে মুন্ডি গাভীর চাহিদা কেমন এবং দুধের পরিমাণ কেমন বা দুধের পার্সেন্টেজ কেমন। দুধের পার্সেন্টেজ খুবই ভালো এবং আশা করা যায় এটারও দুধ অনেক ভালো হবে, 24 থেকে 26 লিটার পর্যন্ত দুধ আশা করা যায়। তো আপনারা নিজের খামারে নিয়ে গিয়ে যদি ভালোভাবে যত্ন নিতে পারেন, আশা করা যায় আরও বেশি দুধ হবে আর কি। তো দর্শক, এখনও এটা গাভ আছে, এখনও এটার বাচ্চা দেয় নাই কো। তো আপনারা দেখতেই পারছেন এটা কত বড় এবং কত গাভী, কত বড় একটি গাভী এখনও দেখছেন। উলান এখনও ছাড়ে নাই, এখনও উলান ছাড়া দেরি আছে, কারণ এখনও বাচ্চা দেওয়ার সময় নেই, এখনও অনেক দিনই টাইম আছে আর কি। তো দেখতেই পাচ্ছেন দর্শক কত সুন্দর একটি মুন্ডি গাভী এবং এটা দেখতে পাচ্ছেন সাইজটা কত বড়। তো দর্শক, এটার দাম আমি বলবো না, এটা যারা নিতে চান তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে এটা আর কি নিতে পারবেন দাম দর করে। তো দর্শক, যারা হচ্ছে এটা বাসায় থেকে নিতে চান, যারা লকডাউনের ভয়ে আসতে যাচ্ছে বা আমাদের খামারে এসে গরু দেখে নিয়ে যেতে পারছে না, তো তাদের জন্য সুবিধা আছে আর কি। তারা চাইলে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে যে গাভীটা পছন্দ হবে সেটার কথাবার্তা বলে দাম দর ঠিক করে তারপর টাকা ব্যাংকে আমাদের অ্যাকাউন্টে লাগাই দিলে আমরা হচ্ছে আপনার ঠিকানা পর্যন্ত পৌঁছাই দেবো। যদি রাস্তাঘাটে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা নিজ দায়িত্বে নিয়ে যাব এবং আমরা দুধের গ্যারান্টি সহকারে আপনাদেরকে গাভী দিয়ে দেবো। তো যদি আমাদের বলার কথা থেকে কিছুটা গাভী দুধের পরিমাণ কম হয় সেক্ষেত্রে আমরা এটা চেঞ্জ করে আরও একটা নতুন গাভী আপনাদেরকে দিয়ে দেবো। তো দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানান ভিডিওটি কেমন লাগলো বা গাভীটি কেমন লাগলো। তো দর্শক, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। তো আজকের মতো বাই, ধন্যবাদ।